আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো রয়েছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় দীর্ঘ বিরতির পর আবারও ফিরে এসেছি আপনাদের মাঝে। এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা কোন কোন বিষয়ে ভিডিও দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি সেই সকল বিষয় নিয়ে ভিডিও তৈরি করার চেষ্টা করব। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের মেইন ভিডিও টপিকসে আলোচনা করা যাক।
আজকে আমরা দেখব যে কিভাবে খুব সহজেই nexus pay app থেকে আপনি আপনার অ্যাকাউন্ট রেজিস্টার করতে পারেন এবং nexus pay অ্যাপে রেজিস্টার করার পর আপনার ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করবেন, card add করবেন এবং কিভাবে আপনি ব্যালেন্স চেক করবেন, স্টেটমেন্ট দেখতে পারবেন, সমস্ত বিষয় এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। প্রথমেই nexus pay অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর এখানে চাইলে নেক্সট করতে পারেন অথবা স্কিপ করে দিতে পারেন একবারে। আমি নেক্সটে গেলাম। যাওয়ার পরে এখানে আপনার কাছে পারমিশন চাইবে, এখান থেকে বিভিন্ন টার্মস অ্যান্ড কন্ডিশন দেখাবে, এই টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো অ্যাগ্রি করতে হবে আপনাকে। এরপর এখান থেকে আপনি বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে যে অ্যাকাউন্ট অ্যাকাউন্ট করার সময় যে নাম্বারটা দিয়ে অ্যাকাউন্টটা করছেন সেই সেম নাম্বারটা দিয়ে nexus pay অ্যাপটা রেজিস্টার করতে হবে। আমি নাম্বারটা দিয়ে দিলাম। এরপর যে নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারের অপারেটরটা সিলেক্ট করে দিতে হবে। আমি অপারেটরটা সিলেক্ট করে দিলাম। এবার একটি ভেরিফিকেশন কোড আসবে, যে নাম্বারটা দিয়ে রেজিস্টার করছেন ওই নাম্বারটাতে কোডটা আসবে। এটা অটোমেটিক নিয়ে নেবে, আপনাকে এটা তুলে দেওয়া লাগবে না, জাস্ট অ্যালাউ করে দিলেই হবে। এবার এখানে একটি পিন সেট করে নিতে হবে nexus pay অ্যাপের জন্য। এরপর এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করে নিতে হবে অ্যাকাউন্টটি। প্রথমেই আপনি এনআইডি কার্ডের উপর পাশের একটা ছবি তুলে দিতে হবে আপনাকে। এরপর হচ্ছে এনআইডি কার্ডের পেছন পাশের ছবিটা তুলে দিতে হবে। আমি প্রথমেই এনআইডি কার্ডের উপর প্রান্তের ছবিটা তুলে দিচ্ছি। এটা ছবিটা তোলার পরে একটু সুন্দরভাবে এটা রিসাইজ করে দেবেন যেন পারফেক্টলি এনআইডি কার্ডের মাঝখান বরাবর থাকে। এরপরে ব্যাক পার্টটা তুলে দিচ্ছি আমি। ছবি তোলার সময় খেয়াল করবেন অবশ্যই যেন ইনফরমেশনগুলো ভালোভাবে ক্যামেরাতে দেখা যায়, ছবিটা যেন স্পষ্ট হয়। যদি অস্পষ্ট হয় তাহলে কিন্তু নিবে না। স্পষ্টভাবে ছবিটা তুলে রিসাইজ করে এরপর নেক্সট অপশনটাতে ক্লিক করে দিবেন। আমি নেক্সট অপশনটাতে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন ভেরিফাই হচ্ছে। এবার দেখতে পাচ্ছেন এখানে এনআইডি কার্ডে দেওয়া সমস্ত তথ্যগুলো এখানে শো করছে। এখান থেকে আপনারা চাইলে এডিট করে দিতে পারেন। যদি কোনো তথ্য ভুল শো করে তাহলে সেটা এডিট করে ঠিক করে দিবেন। এখানে সমস্ত তথ্যগুলো ঠিক থাকলে এরপর আপনারা নেক্সট অপশনটাতে ক্লিক করবেন। নেক্সট অপশনে যাওয়ার পর এখান থেকে জেন্ডার সিলেক্ট করে দেবেন আর পেশা সিলেক্ট করে দেবেন। এখান থেকে আমি সিলেক্ট করে দিলাম। তারপর ফটো নিবে, ফটো ভেরিফাই করে নেবে। আপনাদের ফোনের ফ্রন্ট ক্যামেরা ওপেন হয়ে যাবে। প্রথমেই ক্যামেরার সামনে ক্লোজ হয়ে দাঁড়াবেন। এরপর হচ্ছে ফেসটা ডাইনে একবার ঘোরাবেন, বামে একবার ঘোরাবেন, এটা ওরাই নির্দেশনা দেবে অ্যাপস থেকে। তারপর একটু হাসতে বলবেন।
তারপর একটু হাসার পর আবার হচ্ছে চোখ, চোখগুলো একবার বন্ধ একবার খুলতে বলবে। এগুলো করার পর এটা ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই হয়ে গেলেই কাজ শেষ। মূলত দেখতে পাচ্ছেন এখানে ছবিটা নিয়ে এনেছে। ছবিটা নেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনার ছবি সহ যাবতীয় ইনফরমেশন যেগুলো আছে সমস্ত ইনফরমেশন শো করবে। এখান থেকে যদি ঠিক থাকে তাহলে নেক্সটে যাবেন, আর যদি ভুল থাকে কোনোটা আবার ব্যাকে যেয়ে ঠিক করে নেবেন। আমি নেক্সটে চলে গেলাম, দেখতে পাচ্ছেন সাকসেসফুল লেখা আসছে। তারপরে হচ্ছে কন্টিনিউ অপশনটাতে ক্লিক করে দেবেন। কন্টিনিউ অপশনটাতে ক্লিক করে দেওয়ার পর nexus pay অ্যাপটা ওপেন হয়ে যাবে। এখান থেকে আমাদেরকে বাকি কাজগুলো এবার ব্যাংক অ্যাকাউন্টটা অ্যাড করতে হবে। ব্যাংক অ্যাকাউন্টটা বলতে card add করতে হবে। এখানে card add করে দিলে এখানে কার্ডগুলো শো করবে। এখানে যে থ্রি লাইন্সে ক্লিক করার পর এই পাশে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। এখান থেকে মাই কার্ড বলে যে অপশনটা রয়েছে, এই মাই কার্ডে আসার পর দেখতে পাচ্ছেন এখানে একটি কার্ড শো করছে। এরপর অ্যাড কার্ডে ক্লিক করার পর এখান থেকে Nexus debit card, Nexus credit card, prepaid card, তারপর রকেট, এজেন্ট ব্যাংকিং অ্যাকাউন্ট সব কিছুই কিন্তু এখানে শো করছে। আপনার কাছে যে কার্ডটি রয়েছে আপনি সেই অপশনটা সিলেক্ট করে দেবেন। এখান থেকে আপনি দেখতে পারবেন, এখান থেকে যদি আপনি নিচের অপশনগুলো একটা একটা করে দেন তাহলে কিন্তু আপনার কার্ডের ছবিটাও উপরে শো করবে। তাহলে আপনি দেখে বুঝতে পারবেন আসলে কোন কার্ডটা আপনার কাছে আছে। যে কার্ডটা আছে সেটা দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। এখন আপনাকে card holder name, card number, কার্ডের পিন এবং ওটিপি এই চারটা জিনিস লাগবে কার্ডটা অ্যাড করার জন্য। এখন আমি নেক্সটে গেলাম, দেখতে পাচ্ছেন যে কার্ড ডাউনলোড হয়ে গেছে। এখন এখানে একটু বলে রাখি, নেক্সটে ক্লিক করার পর ওইখান থেকে ইনফরমেশনগুলো দেখায় না, দেখানো যায় না স্ক্রিন রেকর্ডারে। আমার card add হওয়ার পর দেখতে পাচ্ছেন ওই উপরে কার্ডটা শো করছে, যে কার্ডটা অ্যাড করলাম। এখন আমি এখান থেকে ব্যালেন্স ইনকোয়ারিতে ক্লিক করলাম, কার্ডটা সিলেক্ট করে দিলাম। কার্ড সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন এখানে আমার ব্যালেন্স শো করছে। এভাবে কিন্তু আপনারা card add করতে পারবেন। এখান থেকে ব্যালেন্স দেখতে পারবেন। মিনি স্টেটমেন্টের একটা অপশন রয়েছে, এখান থেকে মিনি স্টেটমেন্টে ক্লিক করলে পরে আপনার কার্ডের মিনি স্টেটমেন্ট দেখাবে, অর্থাৎ আপনি কোথা থেকে কত টাকা তুলছেন, কত টাকা জমা করছেন, সমস্ত বিষয় কিন্তু এখানে মিনি স্টেটমেন্টের মধ্যে পেয়ে যাবেন। খুব সহজেই এই অ্যাপসটা ইউজ করতে পারবেন একটু ঘাটাঘাটি করে দেখলেই। এখানে এই যে বাম সাইডে যে মেনু বারটা আছে, এখানে ক্লিক করলে সব অপশনগুলো শো করে মূলত। এখান থেকে আপনার যেটা যেটা প্রয়োজন সেটা আপনি দেখতে পারবেন। তো এই ছিল ভিউয়ার্স আজকের ভিডিওটি, আশা করি সকলের ভালো লেগেছে এবং বুঝতে পারছেন। Dutch bangla bank সম্পর্কিত এবং nexus pay app সম্পর্কিত যে কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, আমি সেই সমস্যাগুলোর সমাধান বা প্রশ্ন উত্তর অবশ্যই করে দেবো ইনশাল্লাহ। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের মতো আমি Sheikh Mohammed Ashik এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।